আসসালামু আলাইকুম, আমি তিয়াশা, ওয়ার্ক পারমিট ভিসা সেবা চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। কেমন আছেন প্রিয় বন্ধুরা? আশা করছি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আপনারা যারা আমাদের চ্যানেলে নিয়মিত আছেন আপনারা সকলেই জানেন যে আমরা ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে কাজ করছি মঙ্গোলিয়া, পাশাপাশি লাওস নিয়ে এবং কিরগিজস্তান নিয়ে। তো আজকে আমি কথা বলবো মঙ্গোলিয়ার ওয়ার্ক পারমিট ভিসার আপডেট নিয়ে। তার আগে কিছু ইম্পর্টেন্ট কথা আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই। আপনারা আশা করব সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। প্রিয় বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নিয়মিত আছেন, আমাদের বিভিন্ন কাজের আপডেট আমাদের ভিডিওর মাধ্যমে নিয়ে থাকেন। আপনারা ইতিমধ্যে সকলে দেখেছেন যে আমি লাওসের ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে বেশ কয়েকটি ভিডিও করেছি এবং লাস্ট আমি তিন দিন আগে একটা ভিডিও আপলোড করেছিলাম লাওস ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে, এবং সেই ভিডিওতে আমি সরাসরি পাসপোর্টে ভিসা স্ট্যাম্পিং সহ ম্যানপাওয়ার সহ ক্লায়েন্টের ফুল ডিটেলস আমি আপনাদের মাধ্যমে শেয়ার করেছিলাম ভিডিওতে। তো সেখানে কত তারিখে ভিসা ইস্যু করা হয়েছে, কত তারিখে ম্যানপাওয়ার হয়েছে, সমস্ত ডিটেলস আমি কিন্তু মেনশন করেছি এবং আমি খুব ক্লিয়ারলি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করেছি। কিন্তু দুর্ভাগ্যবশত ওই ভিডিওটি আমার ঠিক তিন দিন পর ইউটিউব চ্যানেল থেকে রিমুভ করে দেওয়া হয়েছে। তো প্রাথমিক পর্যায়ে আমি যখন দেখলাম যে আমার এই ভিডিওটি রিমুভ হয়ে গেছে, তখন আমি কিছুটা আপসেট ছিলাম যে কেন এটা হলো সাডেন। তো যখন আমাকে ইউটিউব থেকে ইমেল করা হলো, তখন তারা আমাকে এই বিষয়টি ক্লিয়ার করেছে যে আমি তাদের ইউটিউবের কমিউনিকেটিভ যেই সিস্টেমগুলো থাকে, ওদের যে রুলস রেগুলেশন থাকে, সেগুলো আমি ব্রেক করেছি। তো আমি কোন রুলসটা ব্রেক করেছি এইটা ফাইন্ড আউট করার ট্রাই করলাম। তো আমি যেটা রিয়েলাইজ করেছি, যেটা রিসার্চ করে আমি পেলাম যে আমার ভিডিওটি রিমুভ করার মেইন কারণটাই ছিল আমি ভিসা সহ পাসপোর্ট আপনাদের মাঝে শেয়ার করেছি। তো এইটা আমার হচ্ছে মিস্টেক ছিল এবং নেক্সট টাইম আমি আর কখনোই এরকম ভিসা সহ পাসপোর্ট আমি ক্লিয়ার দেখাতে পারবো না। তো এই হচ্ছে বিষয়, এটা ব্যাপারটা আপনারা যারা আমাদের চ্যানেলে নিয়মিত জান আছেন আপনারা দেখেছেন, এজন্য আমি এই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করব। এখন অনেকেই আছে আমার চ্যানেলে যারা সবসময় আমার ভিডিওটি দেখে থাকেন, তো অনেকেই আমাকে বারবার ঘুরে ফিরে একটা কমেন্টই করে, সেটা আমি যেই দেশের ভিডিওই আপলোড করি না কেন, যে ম্যাডাম এখন পর্যন্ত আপনারা মঙ্গোলিয়ার ওয়ার্ক পারমিট ভিসা দেখাতে পারেন নাই, ম্যাডাম আপনাদের মঙ্গোলিয়ার ওয়ার্ক পারমিট ভিসা হয়েছে কিনা। তো তাদের উদ্দেশ্যে আমি বলি যে ভাই, আমরা মঙ্গোলিয়ার ওয়ার্ক পারমিট ভিসা করেছি, হ্যাঁ আমরা দুই থেকে আড়াই মাসের কথা বলেছিলাম, সেগুলো আমাদের তিন থেকে সাড়ে তিন মাস সময় লেগেছিল এবং আমরা ভিসা করার সাথে সাথেই আমরা ওই পরিমাণ মানে ব্যস্ত হয়ে গিয়েছিলাম যে আমরা এই ভিডিও যে করব সেই সময়টা আমরা পাচ্ছিলাম না। এবং আমাদের মঙ্গোলিয়া নিয়ে আমরা খুব বেশি মার্কেটিং এখন করি না, কারণ আমাদের মঙ্গোলিয়া নিয়ে একটা মার্কেট তৈরি হয়ে গেছে এবং সেখানে আমাদের যারা পুরাতন এজেন্ট ব্যবসায়ী আছে, আমাদের যারা বিজনেস পার্টনার আছে, তারাই রেগুলার আমাদের সাথে অসংখ্য পরিমাণ ফাইল নিয়ে কাজ করছে। তাই আমরা মঙ্গোলিয়া নিয়ে এখন খুব একটা এফোর্ট দিচ্ছি না। তো আপনাদেরকে ক্লিয়ার করি কেন মঙ্গোলিয়া নিয়ে আমরা ভিসা সহ ভিডিও করি নাই।
কারণ মেন রিজনটা আমাকে এর আগে আরো একজন বলেছিল, আমাদেরই সিনিয়র একজন ছিল যিনি ইউটিউবে খুব এক্সপার্ট, সে বলেছিল যে কোনো ধরনের আরেকজনের পার্সোনাল কোনো কিছু আমরা যেন ভিডিওতে না দেখাই, তাহলে এটা হবে, এটা রেড ফ্ল্যাগ চলে আসবে, এটা দেওয়া যাবে না, যেহেতু আমার চ্যানেলটি টোটালি নতুন। তো এই কারণে একটা কারণ ছিল, আর ভিসা হওয়ার পরে আমরা আরো অনেক ব্যস্ত হয়ে গিয়েছিলাম, এই দুইটা কারণ ছিল। আর লাস্ট টাইম যেটা হলো যে লাওস নিয়ে পারমিট ভিসা নিয়ে আমি যে ভিডিওটা করেছি সেটা তো টোটালি রিমুভ হয়ে গেছে। তো এই বিষয়গুলাই আসলে আজকে আপনাদের মাঝে ক্লিয়ার করলাম। আর আপনাদেরকে আরও একটি বিষয় বলবো যে আমাদের মঙ্গোলিয়ার কাজ কিন্তু এখন হচ্ছে, হ্যাঁ মঙ্গোলিয়ার কাজ হচ্ছে, তবে আমরা সময় নিচ্ছি চার থেকে সাড়ে চার মাস, কোনো কোনো ক্ষেত্রে পাঁচ মাসও সময় নিচ্ছি। তবে টোটাল ভিসা ফ্লাইট সহ সময় লাগবে পাঁচ মাস। তো যে পারমিট যেটা হচ্ছে প্রথমত যে অ্যাপ্রুভাল লেটার যেটা আসবে এইটাতে টাইম লেগে যায় ন্যূনতম আড়াই থেকে তিন মাস, এবং বাকি সময়তে ভিসা স্ট্যাম্পিং সহ এবং কিরগিজস্তান থেকে সে পাসপোর্টগুলো বাংলাদেশে রিসিভ করা সহ ম্যানপাওয়ার সহ ফ্লাইট সহ আমরা ধরে নিয়েছি আরও আড়াই থেকে তিন মাস, মানে টোটালি আমরা পাঁচ মাস সময় নিচ্ছি। সুতরাং যারা মঙ্গোলিয়া যেতে চাচ্ছেন এবং সরাসরি ওয়ার্ক পারমিট ভিসা যেতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো, যদি মঙ্গোলিয়া যাওয়ার হয় তাহলে অবশ্যই আপনার হাতে পর্যাপ্ত পরিমাণ সময় থাকতে হবে এবং সময়ের সাথে সাথে আপনার ধৈর্য থাকতে হবে। তো এবং মঙ্গোলিয়ার আপনারা জানেন যে মঙ্গোলিয়াতে একবার যেতে পারলে ওখানে টাকা ইনকাম করার বিষয়টা কোনো বিষয়ই না, মানে আপনি খুব সহজেই টাকা ইনকাম করতে পারবেন। যারা স্কিল ওয়ার্কার মঙ্গোলিয়াতে কনস্ট্রাকশন সেক্টরে আমরা ফাইল জমা নিচ্ছি, স্কিল যারা ওয়ার্কার যাদের সার্টিফিকেট আছে তারা ন্যূনতম ষাট থেকে সত্তর হাজার টাকা বেতন পায় মঙ্গোলিয়াতে, এবং যারা কনস্ট্রাকশন সেক্টরে আনস্কিল ওয়ার্কার হিসেবে যায় তারা বেতন পায় ন্যূনতম পঞ্চাশ হাজার। তাছাড়া যাওয়ার পর এক বছরের টিআরসি হচ্ছে। এবং মঙ্গোলিয়ার ভিসার একটা সিস্টেম হচ্ছে কি, প্রথমে হচ্ছে কোটা অ্যাপ্রুভাল আছে, এরপরে পারমিটটা আসবে, পারমিট হওয়ার পরে ভিসা স্ট্যাম্পিং হবে, তারপরে ম্যানপাওয়ার, তারপরে হচ্ছে ফ্লাইট। তো এই হচ্ছে মঙ্গোলিয়ার ডিটেলস। এবং আপনারা জানেন যে আমরা একমাত্র লাওসের কাজগুলো করতেছি সব থেকে ফার্স্ট সময়ে, মানে সব থেকে দ্রুত সময় আমরা লাওসের ওয়ার্ক পারমিট ভিসা করছি। মাত্র দুই সপ্তাহে ভিসা স্ট্যাম্পিং হচ্ছে এবং এক মাসের মধ্যেই আমরা ম্যানপাওয়ার করে ফ্লাইট দিচ্ছি। তো প্রিয় বন্ধুরা, আপনারা যারা মঙ্গোলিয়া এবং লাওস এই দুইটা দেশ নিয়ে আমাদের হচ্ছে চ্যানেলে ভিডিও মার্কেটিং করতে দেখেছেন, আপনারা অনেকেই আমাদের সাথে রেগুলার যোগাযোগ করেন যে মঙ্গোলিয়ার জন্য ফাইল জমা করবেন অথবা লাওসের জন্য ফাইল জমা করবেন। আবার অনেকেই প্রশ্ন করে যে ম্যাডাম মঙ্গোলিয়া ভালো নাকি লাওস ভালো। তো আপনাদের দুজনের আপনাদের উদ্দেশ্যে আমি বলবো যে মঙ্গোলিয়া এবং লাওস দুইটা দেশই ভালো, কারণ নীতি ঠিক রেখে যদি কাজ করে তাহলে সব দেশের কাজই ভালো। এবং আমরা এক বছরের টিআরসি গ্যারান্টি দিচ্ছি এবং আমরা did agreement করে প্রত্যেকটা কাজ কমপ্লিট করছি। মঙ্গোলিয়াতে যারা যেতে চান সেখানে অবশ্যই অনেক বেশি বেতন পাওয়া হয় এবং এখানে যেতে হলে অবশ্যই আপনার ধৈর্য এবং হচ্ছে সময়, এই দুইটা জিনিস আপনার থাকতে হবে। পাশাপাশি লাওস, হ্যাঁ লাওস মূলত তাদের জন্য যারা খুব দ্রুত সময়ে কোনো একটা দেশে যেতে চাচ্ছে, যেমন ভিসার কোনো জটিলতা থাকবে না, খুব ফাস্ট ফাস্ট কাজ হয়ে যাবে, এটা মূলত হচ্ছে তাদের জন্য। তো লাওসের কাজ আমরা বর্তমানে করছি শুধুমাত্র কনস্ট্রাকশন সেক্টরে। এখানে সব ধরনের স্কিল ওয়ার্কারদের বেতন হয় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ এবং আনস্কিল ওয়ার্কারদের বেতন হয় চল্লিশ হাজার। তাছাড়া থাকা কোম্পানি দিচ্ছে খাওয়া নিজের এবং যাওয়ার পর এক বছরের টিআরসি হচ্ছে। আর এই ভিডিওতে আমি শর্ট করে দুইটা পাসপোর্টের ভিসা শেয়ার করব, যে ভিসাগুলো আমরা মাত্র সাত দিনের মধ্যে ইস্যু করতে পেরেছি। তা আমি ফুল ক্লিয়ার দেখাবো না আপনাদেরকে, আমি জাস্ট আমি জাস্ট হালকা করে আপনাদেরকে দেখাবো যে না আমরা ভিসা করেছি, আমরা যে ভিসাগুলো করেছি এটা আমি কিছুটা দেখাবো যে ভিসা হয়েছে, ম্যান পাওয়ার হয়েছে। তো এইটা এটা হচ্ছে কিন্তু লাওসের ম্যান পাওয়ার, ওকে। আর ভিসা দেখাচ্ছি আমি একটা মিনিট। এই হচ্ছে লাওসের ওয়ার্ক পারমিট ভিসা, এগুলো আমরা করেছি মাত্র সাত দিনে। এবং আরো একটা পাসপোর্ট আছে এখানে, এই হচ্ছে ম্যান পাওয়ার এবং এই হচ্ছে পারমিট। এটা স্টিকার ভিসা হয়, L A V two category, সরাসরি permit visa, work permit visa লাওসের, এইটা হচ্ছে ভিসা। তো এই ভিসাগুলো আমরা খুব দ্রুত সময় করছি। পাশাপাশি আমার পিছনে কিছু পাসপোর্ট দেখতে পাচ্ছেন, এই সবগুলো পাসপোর্ট আমরা সাত দিনে করেছি, কারণ আমাদের যারা পার্টনার ছিল, যারা আমাদের মাধ্যমে কাজ করছে, তারা হচ্ছে ওইভাবে আমাদেরকে সাপোর্ট দিয়েছে, যার ফলশ্রুতিতে আমরা এই কাজগুলো সব থেকে দ্রুত সময় করতে পেরেছি। তো আলহামদুলিল্লাহ আপনারা আছেন বলেই আমরা আছি। তো আজকে আমি যা কিছু বলার ছিল, আমি খুব মানে খুব একটা ফর্মাল বা হচ্ছে প্রফেশনালি আমি ভিডিওটি করিনি, নর্মালি আমি আপনাদের সাথে এই গুরুত্বপূর্ণ বিষয়গুলো আলোচনা করলাম। তো আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন আরও একটি ভিডিওতে। এবং যারা মঙ্গোলিয়া অথবা লাওসে যেতে চান, আপনারা অতি দ্রুত আমার সাথে যোগাযোগ করবেন। এখন কাজের রেশিও ভালো এবং আমরা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে কাজ করছি এবং আমরা প্রত্যেকটা কাজ ডকুমেন্ট ওয়াইজ হচ্ছে আমরা সেগুলো নোট করে রাখি এবং সমস্ত কিছু ক্লিয়ার। আর আমি তাহলে ভিডিওটি শেষ করছি এখানেই। আমার সাথে কন্ট্যাক্ট করার ফোন নাম্বার, আমার অফিসের ঠিকানা আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।